একটা কিতাব আজকে আমি ডেলিভারি দেব, শয়তানের বাইবেল। সর্বপ্রথম যে আমার স্নেহের বড় ভাই মোস্তফা ভাই টাঙ্গাইল, ওনাকে আমি এই কিতাবটা দেবো। চান্দিনা কালাম ভাই, কালাম ভাই যখন ফোন করে প্রথম video দেখছে শয়তানের বাইবেল, খালি আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
করলো ভাই ক টাকা? আমি বললাম ভাই এত টাকা। সাথে সাথে টাকাটা বিকাশ করে দিয়ে দিল। সে কিন্তু আমি তাকে যদি কিতাব নাও দিই, সে আমাকে ফোন দিবে না, এক মাস পর ফোন দিবে, দিয়ে বলে কী খবর। তারপরে এখানে অনেক ভাই আজকে পনেরো দিন বিশ দিন এক মাস থেকে তারা টাকা দিয়ে রাখছেন শয়তান বাইবেল, আমি তাদেরকে দেবো এই কটা কিতাব আজকে ডেলিভারি দেবো। আমার কাছে শুধু আর এই কিতাবটা থাকলো, এটা দিলে শেষ হবে। চেষ্টা করবো আবার আনার জন্য, আবার আবার নিয়ে আসবো। এই কিতাবটা এতটা পুরাতন কিতাব যে আপনি দুনিয়ার ভিতরে শয়তানি বিদ্যা, খ্রিস্টানের যে শয়তানি বিদ্যা কি লাগবে এই কিতাবে কি নাই, এত জাদুবিদ্যা আছে। আমি কিন্তু বেশি একটা উল্টা দেখাবো না, কিছু কিছু দেখাবো, আর যেটা মুখ দিয়ে বলবো আপনারা মিলাই নেবেন। যদি একটা মিথ্যা কথা বলে থাকে তাহলে সাথে সাথে কিতাবটা আপনি আমাকে ফেরত দিবেন। কিতাবের পৃষ্ঠা দেখুন কত পুরাতন কিতাবের পৃষ্ঠাটা, এই যে কাগজগুলো দেখুন সবগুলো অনেক পুরাতন, এগুলো কিন্তু সাদা না। তবে bangla বাজার বিভিন্ন প্রতারক থেকে সাবধান। এই কিতাবগুলো আপনি পাবেন একমাত্র আমি রফিকুল ইসলাম, নীলফামারী, তৃতীয় শাখা হচ্ছে বসিলা মোহাম্মদপুরে থেকে আপনি সরাসরি নিতে পারবেন, চট্টগ্রাম চট্টগ্রাম বদ্দারহাট থেকে নিতে পারবেন এবং ইন্ডিয়া। আর অন্য কোথাও নেবেন না, পাবেন না। আমার কাছ থেকে এই সিটিংয়েরা নিবে, নিয়ে ফটোকপি করে মানুষকে ঠকাবে। এই কিতাবটা youtube এ দেখাবে, কিন্তু এটা দিতে পারবে না, ওর কেউ দিতে পারবে না। আমি বিসমিল্লাহ বলে মোস্তফা ভাইকে এই কিতাবটা তুলে দেবো, কালাম ভাইকে দেবো, এবং আর একটা দাদা আছে, সেটার নাম আছে ওনার এই নাম তো বলা নিষেধ, অশোক দাদা, অশোক, সে অনেক ভদ্রলোক। বন্ধুগণ ভালো থাকবেন, আর প্রতারক থেকে সাবধান থাকবেন। মনে রাখবেন যে আমি রফিকুল ইসলাম খান পাবলিকেশন স্বত্বাধিকারী, একমাত্র আমার কাছে আপনি কিতাবগুলো পাবেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।